ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না।
টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না।
টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না।
টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না।
টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না।
টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না।
টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না।
টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না। টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও মা, আমার শরীরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও। এ কি, আমার টমির কি হলো? দেখি তো সিসি ক্যামেরায়। এ কি, এটা তো জনির কাজ। টমির বাবা, জনি আজকে আমাদের টমিকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চাইছিল। কি? আজকে জনি তোর খবর আছে, তোকে আজ মেরেই ফেলবো, তোকে আজ বাসা থেকে বের করে দেব, যা, আর কখনো আসবি না।
টমির মা, আমাদের টমি দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ টমির বাবা, মা বাবা এখন আর আমাকে ভালোবাসে না। জনি, এটা দিয়ে এখন আমাদের টমি খেলা করবে। কি? আজকে আমি টমিকে মজা দেখাবো। টমি, তোকে তো মেডিসিন দিয়ে আজ মেরেই ফেলবো। ও।